আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমাজের সাথে একটি গুরুত্বপূর্ণ জিকির, যে জিকির পাঠে পাঁচটি পুরস্কারের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানে পাঁচ প্রকার অফার রয়েছে। চলুন এই জিকিরটি এবং এর অফার জেনে নেওয়া যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা ফি ইয়াউমিহি মিয়াতা মাররাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির কুতিবাত লাহু মিয়াতু হাসানাহ হুত্তাত আনহু মিয়াতু সাইয়্যাহ ওয়া কানাত লাহু ইদলা আশরি রিকাব ওয়া কানাত লাহু হিরজাম মিনাশ শায়াতিন মিনাশ শাইতান ইলা আখিরিল হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই হাদিসের ভিতরে, হাদিসে বুখারী মুসলিম বর্ণিত, যে ব্যক্তি দিনে 100 বার বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, যে ব্যক্তি 100 বার করে প্রতিদিন এই জিকিরটি পাঠ করবে তার জন্যে পাঁচটি পুরস্কারের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। কুতিবাত লাহু মিয়াতু হাসানা, তার জন্য 100টি নেকি লেখা হবে। হুত্তাত আনহু মিয়াতু সাইয়্যা, এবং 100টি গুনাহ তার থেকে দূরীভূত করা হবে, মিটিয়ে দেওয়া হবে, ক্ষমা করে দেওয়া হবে। ওয়াকানাত লাহু ইদলা আশরি রিকাব, এবং 10 জন মিন ওয়ালাদ ইসমাইল, ইসমাইল আলাইহিস সালামের বংশের 10 জন গোলাম আজাদ করার সমপরিমাণ নেকি দেওয়া হবে। মানে জিকিরটি 10 জন ইসমাইল আলাইহিস সালামের বংশের গোলাম আজাদ করার নেকির পরিমাণ হবে। একটা গোলামের কত দাম, সেখানে 10 জন। আবার ওয়ালাদ ইসমাইল, ইসমাইল আলাইহিস সালামের বংশের, মানে কোনোভাবে ওই গোলাম হয়ে গেছে, তাদেরকে মুক্ত করলে 10 জন এরকম অভিজাত ব্যক্তির বংশ থেকে এইভাবে 10 জন গোলাম আজাদ করার নেকি পাওয়া যাবে। আর কি সারাটা দিন শয়তান থেকে নিরাপদ থাকবে। আর একটা পুরস্কার কি?
তার মতো আর কেউ ভালো নেকি নিয়ে আসতে পারবে না, মানে কেউ নেকির কাজ করবে না, একমাত্র ওই ব্যক্তির কাজ হবে যে এর থেকেও বেশি কিছু করেছে, অর্থাৎ আরও জিকির বাড়িয়েছে, জিকিরের সংখ্যা বাড়িয়েছে, অথবা আরও বিভিন্ন জিকির অ্যাড করে পাঠ করেছে। একমাত্র ওই ব্যক্তি তার থেকে বেশি নেকি অর্জন করতে পারে, তাছাড়া তার মতো কেউ বেশি নেকি নিয়ে হাজির হবে না, বেশি নেকি অর্জনকারী হবে না। সমস্ত লক্ষ্য করে দেখুন যে একটি জিকির পাঠ করতে হয়তো বেশি সময় লাগবে না, মাত্র কয়েক মিনিটের ব্যাপার, কিন্তু পুরস্কার কত বড়, কত বড় অফার, 5টি অফারের কথা বলা হয়েছে। সুতরাং আমরা আমলের চেষ্টা করব, আমাদের দৈনন্দিন জীবনে এই জিকিরকে আমাদের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে গ্রহণ করব। এতে আমাদেরই কল্যাণ রয়েছে। এর মাধ্যমে আমরা 100টি নেকি অর্জন করব, 100টি গুনাহ দূরীভূত করতে পারব এবং 10 জন ইসমাইল আলাইহিস সালামের বংশের 10 জন গোলাম আজাদ করা নেকি অর্জন করতে পারব। অনুভাবে সর্বোত্তম আমলকারী বলে গণ্য হব। একমাত্র যারা আরও বেশি করে পড়বে জিকিরটি বা আরও অ্যাড করে পড়বে, একমাত্র তারাই আমাদের পাল্লা দিয়ে পারবে, নতুবা আমরাই হব সেরা সেই দিনের জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই জিকিরটি হৃদয়ের গহীন থেকে ভালোবেসে পাঠ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।